এইদিকে আজকে বিক্রমের জন্য রান্না হবে ডালিয়া। ডালিয়া এদিকে আমি ডালিয়া আর ডাল, মুগ ডালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে মোটামুটি ঘরে যা যা সবজি ছিল সব কেটে নিয়েছি, লঙ্কা, টমেটো আর একটুখানি আদা কুচি।
Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে বিগত সেই মার্চ মাসে লাস্ট ভিডিও করা হয়েছিল, এপ্রিল, মে, জুন, জুলাই। জুলাইয়ের আজকে হলো একুশ তারিখ, মানে মোটামুটি চার মাস বলতে পারো, চার মাস পর আবার ভিডিও করছি। অ্যাকচুয়ালি অনেক কারণ ছিল, মানে বলতে পারো মোবাইলের সমস্যা আছে, তোমার মোবাইল খারাপ, মানে মোবাইল আছে বাট ওটাতে ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না, আর তাছাড়া সময়ের অভাব, সব কিছু মিলিয়ে মানে অনেক দিন যাবত ভিডিও করা হয় না, ভিডিও করার অভ্যাসটাও প্রায় চলেই গেছে। আর ভাবলাম চ্যানেলটা যেহেতু পড়েই আছে, আজকে খুব ভালো একটা দিন, খুব খুব আমার জন্য ভীষণ ভালো একটা দিন। তা হলো আজকে জুলাইয়ের একুশ তারিখ, মানে শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার। তো ভাবলাম এত ভালো দিনে আজকে অনেক দিন পর চলো ছোট্ট করে তোমাদের জন্য একটা ভিডিও করি, মানে ভিডিও শুরু করি। চেষ্টা করব যে সপ্তাহে অন্তত একটা দুটো ভিডিও যদি পসিবল হয় দেওয়ার, যে যতদিন না মোবাইলের সমস্যাটা আমার সলভ হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। জানি অনেক দিন পর ভিডিও করছি, হয়তো তোমরা অনেকে আমাকে ভুলেও গেছো। মাঝে মাঝে একটু একটু করে শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু শর্টগুলোও ঠিকঠাকভাবে মানে রিলসগুলোও ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছিল না।
যাই হোক, আজকে অনেক দিন পরে ভালো দিনে ইচ্ছে করলো একটু ভিডিও। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকাল সকাল আমার যা যা সকালবেলার কাজকর্ম আছে, বাসি কাজকর্ম যা যা সব ঘরে থাকে ওইগুলো কমপ্লিট করে আমি একদম স্নান টান করে চলে এসেছি, যেহেতু সোমবার। আর যারা আমাকে আগে থেকে জানো তারা সবাই জানো এমনিতেই আমি সোমবারটা মানি, মানে নিরামিষ থাকে। আর যেহেতু স্পেশালি শ্রাবণ মাসের সোমবার, তো এই চারটে সোমবারই ইচ্ছে আছে যে চারটে সোমবারই আমি করব, মানে উপোস করব। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে স্নান বান আমার কমপ্লিট। আর ওর জন্য রান্নাবান্না সেরকম কিছু না, ও বেসিক্যালি ভাত ফাত তো এখন কিছু খাবে না, মানে বলেই দিয়েছে, তাই ওর জন্য একটু ডালিয়া রান্না করব। তার জন্য সকালবেলা সব কিছু গুছিয়ে নিয়েছি স্নানের আগে, গুছিয়ে তারপরে আমি এখন স্নান করে চলে এসেছি। এবার যাবো পুজো দিতে, পুজো টুজো দিয়ে তারপরে বাকি কাজগুলো করব, আবার অফিসও আছে। এই যে আমি ঘুম থেকে উঠে স্নান টান করে আমার ঠাকুরদেরকেও ঘুম থেকে তুলে দিয়েছি। এবার হবে পুজোর সরঞ্জাম।
এইখানে আছে কিছু জিনিসপত্র যেগুলো কালকে এনেছিলাম আমরা স্পেন্সার থেকে, সরি স্পেন্সার থেকে না, স্মার্ট বাজার থেকে। বেশ ভালো অফার ছিল। এগুলো এখনই কিছুই মানে খুলছি না, কারণ এগুলো এখন গুছানোর মতো আমার সময় নেই একদমই। জাস্ট আমি এটা খুলেছি এই দুধগুলো নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা সোমবারের জন্য ছোট আমুলের টেট্রা প্যাকগুলো এনেছি, কারণ বড়গুলো আছে, এগুলো ফ্রিজে রাখা, এই কারণে চারটে সোমবারের জন্য আমি চারটে, এখানে দুটো, এখানে দুটো, চারটে আমি টেট্রা প্যাক নিয়ে এসেছি। এগুলো ঠাকুরের এখানেই রেখে দেব। এই যে আমার চারটে সোমবারের জন্য ছোট ছোট চারটে দুধের প্যাকেট।
এই যে এইখানে আমার বড় প্যাকেট রাখা, বড় দুধগুলোকে এগুলো যেহেতু ফ্রিজে রাখা হয়েছে, তো ফ্রিজের উপরে আছে, আর ফ্রিজে তোমরা সবাই জানো আমাদের মাছ মাংস সবই থাকে, ওই কারণে ফ্রিজের দুধগুলো ঠাকুরকে দেবো না, ঠাকুরের জন্য আমি ছোট ছোট চারটে প্যাকেট নিয়ে এসেছি।
এই যে এদিকে পুজো দেওয়া আমার অলমোস্ট কমপ্লিট। এবার অলরেডি ঘড়িতে নটা বাজে, লেট হয়ে যাচ্ছে, ফটাফট ওর জন্য ডালিয়াটা বানাবো, তারপর রেডি হবো। তো ঘড়িতে বাজে এখন ডট সাড়ে নটা। সাড়ে নটার সময় বাড়িতে আসিনি, বাড়িতে পৌঁছে গেছি সাড়ে সাতটার মধ্যে। কিন্তু ওই যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও করা হয় না, ভিডিও করার অভ্যেস নেই, তাই বাড়িতে এসে স্নান করে পুজো টুজো দিয়ে এক গাদা কাপড় ছিল যে মানে গতকালকে কেচে দিয়েছিলাম রবিবারে, সবগুলো ভাঁজ টাজ করে এখন গিয়ে মনে পড়েছে যে আরে আমি তো আজকে ভিডিও করছিলাম, তাই এখন মনে পড়েছে সব কাজ কমপ্লিট।
এই যে স্নান করে আমি এদিকে পুজো দিয়ে দিয়েছি। এইখানে ছিল এক গাদা কাপড়, এই যে এই দিকে এই দিকে এইদিকে, এই এতগুলো কাপড় বসে বসে ভাঁজ করেছি। সাড়ে নটা বাজে, এই ঘড়িটা অনেক ফাস্ট, মানে অফিসের জন্য ফাস্ট করে রেখেছি। তো এতগুলো কাজ কমপ্লিট, এখন আমার মনে পড়েছে আমি ভিডিও করিনি। আর এই যে এদিকে একটা লাগেজ বের করে রেখেছি।
সব কাজ মানে কাপড় টাপড় ভাঁজ করেছি, তারপর তো মনে পড়লো। আর দেখতে পাচ্ছ একটা লাগেজ বের করে রেখেছি, তার কারণ হলো আমাদের বিট্টুদার আবার ট্যুর আছে, ট্যুর মিন্স ওই অফিসিয়ালের ট্যুর আছে, তো বুধবারে ও যাচ্ছে, বেরোচ্ছে, তার জন্য কিছু জিনিস মানে ওর ব্যাগটা গোছাতে হবে, তাই লাগেজটা এখানে যেহেতু আমি কাপড়গুলো ভাঁজ করছি, তো এখান থেকেও কিছু কাপড় প্যাক হবে, মানে যাবে লাগেজের মধ্যে, এই কারণে এটা সামনে এনে রেখেছে। আর আমি এদিকে এই কাজগুলো করছিলাম, ও এদিকে বসিয়েছে সেদ্ধ ভাত। আজকে যেহেতু সোমবার, আর নর্মালি প্রত্যেক সোমবারই তো আমি নিরামিষ খাই, তবে এই শ্রাবণ মাসের সোমবারগুলো যেরকমটা মানে সকালবেলা বললাম যে সারাদিন কিছুই খাবো না, তো সকালবেলা ওই পুজোর ফল টল ওই সমস্তই নিয়ে গেছিলাম অফিসে, তো দুপুরবেলা এগুলোই খেয়েছি। দুপুরবেলা নয়, সারাদিন একটু একটু করে ফলগুলোই খেয়েছি। আর রাত্রিবেলা এখন আমরা খাবো সেদ্ধ ভাত। চলো অলরেডি ঘড়িতে বাজে পৌনে দশটা, কাজ বাজগুলো কমপ্লিট করে একটু মানে শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আজকে থেকে শুরু করলাম, চেষ্টা করবো এবার একটু একটু করে দেওয়ার, রুটিনে ফেরার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.